আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সকলে অবগত আছেন যে BIWTA লস্কর পদে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। মাধ্যমিক পাশেই আবেদন করতে পারবেন। এই জানুয়ারি মাসের এই যে আর মাত্র 2 দিন পর 19 তারিখ থেকে আবেদন শুরু, যা ফেব্রুয়ারি মাস পর্যন্ত আবেদন চলবে। লস্কর পদের মূলত কাজ কি BIWTA এর, সেটা আমি জানিয়ে দেবো। এটা মূলত সরকারি চাকরি। আমি BIWTA এর জলযানে এসে পড়েছি। আজকে আমি এই জলযানে থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব যে একজন লস্করের মূলত কাজ কি। আমার পিছে দেখতেছেন ওয়াক বোট আছে, তারপরে এই সাইডে আপনার ট্রাক বোট আছে, তারপরে এই সাইডে অয়েল ট্যাঙ্কার আছে, বিভিন্ন জাহাজ আছে। তাই ধরে ধরে আজকে আমি দেখানোর চেষ্টা করব যে একজন লস্করের মূলত কাজ কি, কাজের ধরন, কাজ কী কী কাজ করতে হয়। তাই ফজরের নামাজ পড়ে সকাল সকালে চলে আসছি আপনাদের দেখানোর জন্য। তাই ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখেন, সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখনই আমি শুরু করে দেবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সকলে অবগত আছেন, অলরেডি জানতে পেরেছেন বাংলাদেশ অভ্যন্তরীণ যে নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ, এখানে লস্কর পদে 73টি শূন্য পদে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব যে লস্কর পদের পল্টনে পোস্টিং পড়লে কী কাজ করতে হয়, ওয়াক বোর্ডে পোস্টিং পড়লে কী কাজ করতে হয়, ট্যাঙ্কারে পোস্টিং হলে কী কাজ করতে হয়, ট্রাক বোর্ডে পোস্টিং হলে কী কাজ করতে হয়, ড্রেজারে পোস্টিং হলে কী কাজ করতে হয়, সকল বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। আমি এখন বর্তমানে রয়েছি BIWTA এর যে নতুন নির্মাণ করেছে যে রোরো পল্টন, যেটা সেই পল্টনে যে আমি আছি বর্তমানে। আজকে তা আপনাদের সরাসরি দেখিয়ে দেব কি কাজ, কি ধরনের কাজ করে। ধরুন আপনি যে আমি আছি ডবল পকেটের রোরো পল্টন, এইখানে যদি আপনার পোস্টিং হয় তাহলে আপনার কি কি কাজ করতে হবে সেটা আপনাদের আমি প্রথম থেকে বলে দিচ্ছি। এখানে যদি আপনার প্রথমে পোস্টিং হয় সেক্ষেত্রে আপনি দেখতেছেন দুইটা মুট, প্রতি পল্টনে কিন্তু সাইডে দুইটা করে মুট রয়েছে দেখতে পাচ্ছেন। এদের সাথে এই মুটের সাথে মূলত যে জাহাজগুলা এই যে পল্টনের সাথে আসে, নোঙ্গর করে পল্টনের সাথে যখন বাঁধে তখন এই জাহাজের রশি বা আমরা সহজভাবে যেটা বুঝি যে জাহাজের আলাত এই মুটের সাথে বাঁধা হয়। আপনারা দেখতেছেন ওই সাইডে কিন্তু রয়েছে একটা ট্যাঙ্কার। ওই ট্যাঙ্কারটা যদি মনে করেন আসে, আইসা যদি এই যে আপনার পল্টনের সাথে এই ট্যাঙ্কারটা ধরেন আসলো, আসলে পল্টনের সাথে যদি বাধ্য হয় তাহলে পল্টনের যে লস্কর রয়েছে লস্করের হাতে কিন্তু ওই যে জাহাজে বা ট্যাঙ্কারে যে লস্কর রয়েছে লস্করের আলাদ দিবে।
আলাদ দেবে হাতে, সেই আলাদ এই মুডের সাথে সুন্দরভাবে বেঁধে রাখতে হবে যেন জাহাজটা কোনোভাবেই ছুটে না যায়। যখন জাহাজটা যখন মুডের সাথে আলাদ বাঁধবে, তখন কিন্তু জাহাজের ইঞ্জিন বন্ধ করে দেবে, কারণ তখন তার সে একটা নিরাপদ স্থান পেয়েছে। ধরেন একটা ট্রাক বোট, যে ওই সাইডে ওয়াক বোট আছে, ওইটা এখানে আসলে বাঁধলো, তখন ওই আলাদ এই যে মুডের সাথে মূলত বাঁধতে হবে। এটাই মূলত লস্করদের পল্টনে ডিউটি পড়লে কাজ। এই যে দেখতেছেন রুম, এইখানে কিন্তু লস্কররা ডিউটি শেষে এখানে রেস্ট নেয়, এখানে ঘুমানোর জায়গা রয়েছে, খাবার দাবারের সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে এবং বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। দেখতেছেন লাইট কিন্তু জ্বলছে এখানে দেখতে পাচ্ছেন। তার মানে আপনারা বুঝতে পারলেন যে পল্টনে ডিউটি পড়লে কী ধরনের কাজ করতে হয় পল্টনের, আশা করি বুঝতে পারছেন। যারা আবেদন করতে চান এই পদে, যেহেতু আবেদন আপনার 19 তারিখ থেকে শুরু, লস্কর পদের 19 নম্বর গ্রেডের চাকরি, 73 জন লোক নেবে। স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আবেদন কীভাবে করবেন সেটা বলে দেবো। এই পদের জন্য যদি সাজেশন প্রয়োজন হয় সেটা নিয়েও অবশ্যই আপনারা পড়তে পারবেন। এখন আমরা চলে যাই, যদি এই যে আপনি আমার পাশে দেখতেছেন ওয়াক বোট, এইটার লস্করদের মূলত এইখানে পোস্টিং হলে আপনারা কি করবেন? এইখানে পোস্টিং হলে একই ধরনের কাজ, ওয়াক বোটটা সর্বক্ষণ ঠিক আছে কি না, কোনো মালামাল কেউ নিয়ে যাচ্ছে কি না, এটাও কিন্তু দেখার আপনাদের দায়িত্ব পড়বে। মালামাল কেউ যেন দূরে কেউ নিয়ে যায় না। তারপর আলাদ সুন্দরভাবে এই যে পল্টনের সাথে বাঁধতে হবে, কোনোভাবে যেন ছুটে না যায়। যেহেতু ওয়াকবোর্ডের এই সাইডে যে ওয়াকবোর্ডটা রয়েছে এটার সাথে এটার কোনো ইঞ্জিন নাই, যদি ছুটে যায় তাহলে নদীতে ভেসে ভেসে চলে যাবে। এটা মূলত IT নামে আইটির সাহায্যে চলাফেরা করে। ওয়াকবোর্ডের পাশে আপনারা দেখতেছেন ট্রাক বোর্ড দেখতেছেন, এইটা মূলত এইখানেও লস্কররা রয়েছে। এটা লস্কররা কিন্তু আপনার এই যে ওয়াকবোর্ডের এই যে যেটা দেখলাম ট্রাক বোর্ড, এই ট্রাক বোর্ডের মধ্যেই থাকে তারা। এই যে দেখতেছেন কেবিন, এইখানে তারা থাকা খাওয়া সর্বোপরি ব্যবস্থা আছে। এই ট্রাক বোর্ড যখন যেথায় যাবে তারাও ওয়াক বোর্ডের ট্রাক বোর্ডের মধ্যেই থাকবে। যখন ট্রাক বোর্ড ধরেন এই যে ওয়াক বোর্ডের সাথে বাজছে, তখন এই লস্কররা এই যে আলাদ দেখতেছেন, আলাদের সাথে এই যে মুডের সাথে বাঁধার কাজ হলো লস্কররা। মূলত একটি লস্করদের মূলত কাজ হলো জাহাজ যখন ঘাটে আসবে, ঘাটের সাথে আলাদা বাঁধা এবং ছেড়ে দেওয়া, এই ধরনের কাজ। এবং সর্বক্ষণ জাহাজে থাকা অবস্থায় এটা নজর রাখা, আর ঠিক আছে কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা, এই ধরনের কিন্তু উপরে ডেস্ক সেকশন আপনাদের নজর রাখতে হবে। একটি জাহাজ কিন্তু দুইটা ভাগে বিভক্ত, একটা হলো ডেক সেকশন, একটা হলো ইঞ্জিন সেকশন। ডেক সেকশনের দায়িত্ব হলো মূলত লস্কররা, তারা এই ধরনের কার্য পরিচালনা করে থাকে। এই যে এইখানে দেখতেছেন যে ড্রেজার বেসে যে রয়েছে হাউস বোট, এইখানেও কিন্তু লস্করদের পোস্টিং হবে। লস্করদের এইখানে পোস্টিং হলে কিন্তু এই ধরনের সর্বোপরি কাজ করতে হবে, এটা বাঁধা, এটা যত্ন নেওয়া, এটা সুন্দর আছে কিনা, সেই ধরনের সর্বোপরি কাজের কিন্তু আপনাদের দেখতে হবে। আশা করি বিষয়বস্তুটা আপনার সুন্দরভাবে বুঝতে পারছেন।
তাই যারা আবেদন করতে চান, আবেদন করলে অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আবেদনের সাথে সাথে কিন্তু আপনারা একটা সাজেশনও পেয়ে যাবেন পড়ার জন্য। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। আর সর্বোপরি সর্ব বিষয় নিয়ে প্রতিদিন একটা করে ভিডিও থাকবে। প্রতিদিন আজকেও আরও ভিডিও দেব, কাজ সংক্রান্ত, ডিউটি সংক্রান্ত, খাবার দাবার সংক্রান্ত সকল ধরনের ভিডিও কিন্তু আপনারা পাবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।